আমরা বসবাস করার মতো আমাদের আর শোক আহ্লাদ নেই আর বাস্তব করলাম মাসাল্লাহ বেশ তো পঞ্চাশ বছর কাটলো খুব ভালোভাবেই কাটুক আর দুঃখেই কাটুক আর সুখেই কাটুক কাটুক আর জালসা না করেই কাটুক আমরা পঞ্চাশ বছর তো কাটালাম দুনিয়াতে বাস করলাম পঞ্চাশ বছর আলহামদুলিল্লাহ সোম আলহামদুল্লাহ দুনিয়াতে আর কিছু নাই দুনিয়ার কাজ শেষ দুনিয়া দেখা হয়ে গেল বিয়ে করলে মনে হয় আনন্দ পাবো তো বিয়ে করে দেখেছি বিয়ে তো অত আনন্দ নাই বরঞ্চ আরো জ্বলন্ত মনে হয় একটা ছেলে হলে একটু ভালো শান্তি পাবো ছেলে হয়ে তাহলে আহমদুলিল্লাহ ওরা সরকার যেমন ডিটেনশন ক্যাম্প দেখছে ছেলেরাও বৃদ্ধাশ্রম ছেলে হয়েও আর লাভ হয়নি মনে হয় একটা মেয়ে হয়ে মনে হয় লাভ হবে শ্বশুর শ্বশুর বলবে জামাইবাড়ি ডিম ভাজি পাবো যদি কাউরি বিটি থাকে জামাই প্রতিদিন একবার শ্বশুরকে গাল দেয় তারপরে ভাত খায় বিটিতেও লাভ নেয় যদি বিটিকে মাল টাল দিয়ে যদি তাকে কুমিরের মতন পেট ভরে দিতে পারো তবে জামাই বাবজি ভুলবে আর না তো শালার বেটা সালাই বলে অধিকাংশ নিজের ছেলে ছেলে হয় না পরের ছেলে ছেলে হবে জি নিজের ব্যাটা নিজের ব্যাটা বাপকে বাপ বলতে চায় না মুখটা হুম করে ঘুরে বেড়ায় পরের ছেলে তোমাকে বাপজি বলবে যেখানে স্বার্থ আছে বাপজি সেখানে আছে স্বার্থ নেই বাপজি নেই জামাইকে ইসমাইল লুঙি দিবেন কাপড়টা পরে দেয় সাদা ফক পক ফছে হ্যাঁ কিরে জামাই কাপড়টা কে দিয়েছে আমার শ্বশুর মশাই দিয়েছে শ্বশুর মশাই পড়াশোনা জানুক আর না জানুক মাস্টার মশাইয়ের মতন সম্মান শ্বশুর মশাই আর যদি ওই ইসমাইল লুঙি মেলা পাওয়া যায় শ্বশুর মশাও বলবে না মশাই তো দূরের কথা হয় সব স্বার্থ দুনিয়া দেখলাম দুনিয়াতে বিয়ে করে দেখেছি বিয়ের আগে দেখেছি সবাই তো প্রেমপীতি ভালোবাসা করে কলেজ ইউনিভার্সিটির গুড়াই গুড়াই ঘুরে বেড়ায় আর সবাই মনে করে যে সবাই প্রেমপীতির মধ্যে ডুবে থাকে তা আমিও মনে হয় এটা একটু প্রেম তো আমার জীবনে আসতে পারে কোনো মেয়ের সামনে হয়তো দাঁড়ালছি বলছি বাবা কাল প্যাচা মুখ দেখে ছিঁড়ি নাই সে আবার প্রেম করতে এসছে তাহলে সেখানেও লাভ হয়নি তাহলে প্রেমের জায়গায় লাভ হয়নি কলেজে পড়েও লাভ হয়নি মাদ্রাসা পড়েও লাভ হয়নি ওর যারা ফসা ফসার দুপ ছিল জায়গির বাড়ি ভালোই খাবার পেয়েছে আমাদেরই তো মার্শাল্লাহ এই চেহারা খাবার দুধ থেকে কুকুর বিড়ালকে যেমন দেয় ওইরকম আমাদেরকে দিয়েছে এই তো আমাদের জিন্দগি তাহলে পড়াশোনার জিন্দগি গেলো বিয়ে বিয়েটিয়ে করলে শ্বশুরবাড়ি যাবো একটু ভালো টালো হবে মার্শাল্লাহ শ্বশুরবাড়ি তো যাওয়ার দূরের কথা শ্বশুরের সাথে কথা বলাই বন্ধু বিয়ে করলে মনে হয় একটু শান্তি পাবো রাত দিন মারামারি হয় তারপরে ভাত খাওয়া হয় তাহলে তো বইয়ের সঙ্গেও আড়াআড়ি মানে ছেলে বিলে বলে মনে হয় একটু ভালো হবে ছেলে বিলে হওয়ার পরে তো দেখতেই পাচ্ছেন মেয়েদের মারামারি থাকায় তো একটা আগলদার লাগে মেয়ে হলে ভালো হবে তা হয়েও দেখলে তাহলে দুনিয়া করাতে আর কিছু বাদ থাকলেও না দুনিয়া সব কিছু করে দেখলাম এই দুনিয়াতে শান্তির জায়গা নেই দুনিয়াতে শান্তি পেলামও না আর মার সালে পঞ্চাশ বছর তো সব অভিজ্ঞতা হয়ে গেছে সবই তো দেখতে পাচ্ছি আসলেই ঠাট্টা করছি তা বিষয় নয় আসলেই আমার পঞ্চাশ বছরই বয়স আপনাকে ঠাট্টা মনে করলে না আমি তো মোটামুটি এই এলাকায় তিরিশ বছর থেকে আমি বক্তব্য রেখে বেড়াচ্ছি আমার পঞ্চাশ হবে তো সাধারণ ব্যাপার ফলে দুনিয়া দেখলাম এখন পরকাল পেতে হলে আমাকে তার পরীক্ষা লাগবে তবে জান্নাতে যাও সেই জান্নাতে তোমার জন্য অপেক্ষা করছে আঙ্গুরের থোকা একটা আঙ্গুর খাবে খাওয়ার সঙ্গে সঙ্গে তোমার জীবন ও জয়বন ফিরিয়ে দেওয়া হবে ভাই যা বাতরা বা একদম তিরিশ বছরের যুবক হয়ে যাবে মেয়েরা হলে আঠারো বছরের হয়ে যাবে আল্লাহ আদা করেছে সকালের অধা খেলা হলে আল্লাহর রা খেলা হয় না এখন জান্নাতে যেয়ে আঙ্গুরটা পেতে হলে আমাদেরকে প্রতিনিয়ত পরীক্ষা দিয়ে আজকে যেমন পরীক্ষা দিয়ে মাস্টার হতে হয় পরীক্ষা দিয়ে হেডমালানা হতে হয় পরীক্ষা দিয়ে আপনার চেয়ারম্যান কি বলে অফিসার হতে হয় পরীক্ষা দিয়ে প্রফেসর হতে হয় বি করতে হয় মাস্টার্স হয় পরীক্ষা ছাড়া যেমন ভালো চাকরি পাওয়া যায় না বিনা পরীক্ষায় জান্নাত পাওয়া যাবে না অতএব এখন পরীক্ষার সময় এসছে এই পরীক্ষা বাপ বাপদাদা চোদ্দ গোষ্ঠী যারা আমাদেরকে আমানত হিসাবে রেখে গেছে যে সম্পদ এই সম্পদ রক্ষা করার দাবি তেনাদের তেনারা দান করে গেছে আর আমাদেরকে দুনিয়াতে রেখে গেছে যতদিন আমাদের মতন প্রতিনিধি থাকবে তারাই এই জমি জায়গা সুরক্ষিত রাখার দায়িত্ব আপনাদের যদি আপনি আমি দায়িত্ব পালন না করি তাহলে একটা ওয়াদা খেলাপ করা হলো। আমানতের খেয়ানত করা হলো। তাহলে আর মুসলিম হাতলে মরতে পারলাম না চলুন যেই কারাই খানায় কাবা সেই কাবাই তিনশো মূর্তি ভরা যেই মূর্তিদেরকে উলঙ্গ করে উলঙ্গ হয়ে তাদের কাছে যে দেবদেবীকে খুশি করত কার ঘুরে বেড়াতো এমনও সময় মোহাম্মদ সাল্লা সাল্লাম আসলেন ভাবলেন এইটাকে কি করে দূর করা যায় কার দ্বারাই সম্ভব কাকে সম্ভব কাকে বললে হয় কেউ সাথ দিতে রাজি ছিল না কেউ সাথ দেন না একজন মহিলা তিনি সাথ দিয়েছিলেন প্রথম জীবনের সঙ্গিনী খাদিজাতুল কুবরা রাজি আনহা তিনি সঙ্গী হলেন সাথ দিলেন মোহাম্মদ সাল্লা যখন গারে রে খাদিজাতুল কুবরা টুক টুক করে উঠে গার হেরাই ধ্যানেরও তো মোহাম্মদ সাল্লা সাল্লাম কিছুটা খাদ্যদ্রব্য নিয়ে গিয়ে তিনি সঙ্গিনী হিসাবে অনেক উঁচু জায়গায় বহু কষ্টের সহিত উঠে তিনি চোখ করে তিনার পিছনে বসে আছেন দীর্ঘক্ষণ বসে থাকায় মোহাম্মদ সাল্লি সাল্লাম ধ্যান থেকে ঘুরেই তাকে দেখলেন সঙ্গিনী হিসাবে খাদিজাতুল কুবরা রচি আল্লাহ তালহাকে জিজ্ঞাসা করলেন খাদে যাকে যে তুমি কখন এসছো বলে অনেকক্ষণ হলো তুমি আমাকে ডাকুনি কেন বলে রে মোহাম্মদ সাল্লা সাল্লাম আপনাকে ডাকেনি বা না ডাকার কারণ হচ্ছে আপনাকে না ডাকার কারণ হচ্ছে আপনি একটা ধ্যানে আছেন আপনি একটা আল্লাহর ধ্যানে রত আছেন আমি আপনাকে পিছন থেকে টাকাটা বেয়াদবি মনে করেছি তাই আপনি যদি এত কষ্ট করে এখানায় একাই অপেক্ষা করতে পারেন দিনে এলাইয়ের জন্যে এক আল্লাহকে পাওয়ার জন্যে রবের জন্যে আমি একজন নারী হয়ে কেন আপনার সঙ্গে হতে পারবো না কেন আপনার সঙ্গিনী হতে পারবো না অবশ্যই যার জন্যে আমি আপনাকে আপনার ধ্যান ভাঙি নাই দেখা গেল একদিন সত্যি সত্যিই ঐশী বাণী পবিত্র কোরান এই কোরান চলে আসলো এ কর বিস্মে রব্বিক আল্লাহাদী খলা খলাকালীন শান আমিনা আলা এ করব কলা করলাম আল্লাহ দী আল্লাহ মাবিল কালাম চলে আসলো টুক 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 করে পাঁচটি আয়ার মোহাম্মদ সাল্লাহসাল্লাম প্রচণ্ড ভয় পেলেন বিরাট ভয় পেলেন ভয়ে কাঁদর থর থর করে কাঁপতে কাঁপতে ছুটতে ছুটতে সে খাদিজার কাছে এসে বয়ান দিতে দিতে থর করে কাঁপছেন খাদিজাতুল কুবরা রাজ তার বুকের সঙ্গে জড়িয়ে ধরে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে যে সান্ত্বনাটা দিয়েছিলেন সেই সান্তনার মধ্যে এটা ছিল আপনি আমানতের খেয়ানত করেন নাই আপনি কাউরে আমানতকে নষ্ট করেন নাই আপনি নয় আপনার প্রতি আল্লাহর পক্ষ থেকে অতএব আপনার কোনো ভয় নেই আপনার কোনো চিন্তিত নেই আপনি একটু শান্ত হন একটু শান্ত হন চাতুল কুবরা তাকে চাদর গাই দিয়ে দিলেন একটু পরেই আবার এক সরায় নাজল হয়ে বললে মোহাম্মদ সাল্ল

এই করতেই মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লামের কাছে স্পষ্ট হাত যখন চলে আসলো মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মক্কায় যাওয়ার পরে খানায় খাওয়ায় লম্বা চাপড়া করছে না খানায় খাওয়াই গেলেন যাওয়ার পরে কোনো বিরোধিতা করেন নাই কোনো মানুষের উপর আক্রমণ করেন নাই যারা এমন এমনকি মোহাম্মদ সাল্লা সাল্লামের উপর আক্রমণ করেছিল তাদের উপর আক্রমণ করেন নাই তিনি সরাসরি যাওয়ার পরে ওই মূর্তিগুলোনের ঘাড়ের ওপর লাঠি মেরে ওদেরকে আগে মূর্তিগুলোকে বিদায় করে দেওয়া হলো হক এসেছে বাতিল তুমি এখান থেকে বিদায় হয়ে যাও অকুল যা আল হাক্ক জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা হক প্রতিষ্ঠিত বাতিল তুমি বিদায় জায়গায় হক বন্ধ আকাব সম্পত্তির ওপর এটা হক প্রতিষ্ঠিত করার জন্য হক আসবে ইনশাআল্লাহ বাতিল বিদায় হবেই হবে এই আশা ও প্রত্যাশা আপনার জনসমুদ আমার শেষ কথা আবারও বলি এ অকাব বিল প্রত্যাহারের দাবিতে আপনার জনতা নারী পুরুষ নির্বিশেষে গর্জে উঠুন চোদ্দই এপ্রিল বহরমপুরের মাটি সেইখানে এসে আপনারা আমরা আমরা দল এই সরকারের নিন্দা ও ধৈরাই আর এস এস প্রচারিত সরকার বিজেপি সরকার দেশ থেকে বিদায় হোক বিতাড়িত করার দাবিতে আমরা চোদ্দোই এপ্রিল বহরমপুরক্ষ জোর দিয়েছি আপনাদেরকে আহ্বান ও দাবাত এই প্রোগ্রামে সামিল হওয়ার জন্যে অবশ্যই আসবেন তার দাবি রেখে আমার বক্তব্য এখানে বেরেক করছি কারণ আমার আমার ভাই নুর মোহাম্মদ খাতির সাহেব উনি চলে এসছেন ওনার সময় নষ্ট করে আমার কোনো লাভ নাই আমি যতটুকুই বক্তব্য রেখেছি আমার জাতির স্বার্থে বক্তব্য রেখেছি আমি যতটুকুই রেখেছি আমার জমি সম্পত্তি রক্ষার স্বার্থে বক্তব্য রেখেছি যতটুকুই রাখছি বা রাখবো সেটুকুও যেন আমি দেশপ্রেমিক আমার দেশের জন্য একজন সুনাগরিক হিসাবে দেশের মাল রক্ষা করতে পারি তার দাবি রেখে আপনাদের সামনে থেকে আমি বক্তব্য থেকে বিদায় চাইছি বক্তব্য বেরেক করছি আল্লাহ আপনাদেরকে হেদায়ত দান করুক আল্লাহ যেন আপনাদেরকে অকার সম্পত্তি রক্ষা করার দাবিতে সোচ্চার করে উঠার তফি দান করেন আল্লাহ যেন আপনাদেরকে হকাল পরকাল কল্যাণ করেন আল্লাহ যেন আপনাদেরকে হাইয়াবা তাইয়াবা করেন আল্লাহ যেন আপনাদের আমাদের আশাকে পূরণ করেন আল্লাহ যেন